বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি মটরের ডাল আর নিয়েছি মসুর ডাল। আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। দুই রকমের ডাল বিরন করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। সাথে পটল ভাজবো আর ডিম ভুনা করব। পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডাল ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই হাঁড়িটাতে ডাল ট্রান্সফার করে নিব, তাই বাগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালগুলো। ডাল নামিয়ে সাইডে তুলে রেখেছি। ডাল রান্না অলমোস্ট ডান। এখন পটল হলুদ, লবণ, মরিচ মেখে ভেজে নিচ্ছি। পটল ভাজা অলমোস্ট ডান। লাল লাল করে পটলগুলো ভেজে তুলে নিলাম। পটল ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডিমগুলো ভেজে নিচ্ছি ভুনা করার জন্য। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি।
ডিম ভুনা অলমোস্ট ডান। নিয়ে নিচ্ছি এই ছোট্ট কড়াইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।